আজ নয়া বছর নয়া মাস নয়া দিন আসিছে রে, নয়া দিন আসিছে।
যখন সূর্য উদিত হয় নতুন প্রত্যাশা নিয়ে, ঢাকের শব্দে মুখরিত হয় চারদিক, আর লাল সাদা পোশাকে রাঙানো জনসমুদ্র রমনার বটমূলে জড়ো হয়, তখন বোঝা যায় একটি দিন বাঙালির প্রাণের উৎসব হয়ে ধরা দেয়। নাম তার পহেলা বৈশাখ। ইতিহাসের পাতায় নববর্ষ। বাংলা সনের সূচনা ঘটে পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবরের সময়। মূলত কৃষিভিত্তিক সমাজে খাজনা আদায়ের সুবিধার্থে তৈরি করা হয় একটি স্বতন্ত্র বর্ষপঞ্জি। এ দায়িত্ব পান তার সবার জ্যোতিষবিজ্ঞানী আমির ফতেউল্লাহ সিরাজি। হিজরি চন্দ্রবর্ষ ও সৌরবর্ষের সমন্বয়ে সৃষ্টি হয় এক নতুন সন, যা প্রথমে পরিচিত ছিল ফসলি সন নামে। পরবর্তীতে এটি বঙ্গাব্দ নামে পরিচিতি পায়। আর সেই বঙ্গাব্দ হয়ে উঠেছে একটি জাতির আত্মার প্রতিচ্ছবি। বৈশাখের রঙিন চিত্র। বাঙালির বর্ষবরণ মানেই ছায়ানটের রবীন্দ্রসঙ্গীতের রমনার বটমূল, চারুকলা ইনস্টিটিউটের মঙ্গল শোভাযাত্রা আর দেশজ সংস্কৃতির সরব উপস্থিতি। ঢাক ঢোল, মুখোশ, হালখাতা, আলপনা সব মিলিয়ে এটি হয়ে ওঠে এক অভিন্ন সাংস্কৃতিক আবহ। এই মঙ্গল শোভাযাত্রা, যেটি প্রথমে শুরু হয়েছিল উনিশশো উননব্বই সালে, আজ ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্য পরিণত হয়েছে। কেবল রাজধানী নয়, সারা দেশ জুড়ে এই মেলা, নাটক, পুতুল নাচ, লাঠি খেলা আর গ্রামীণ খাবারে জমে ওঠে এক উৎসব মুখর পরিবেশ। পাকিস্তান আমলে প্রতিবাদের প্রতীক। উনিশশো ষাট সালে পাকিস্তান সরকারের রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করার সিদ্ধান্তে প্রতিবাদে ছায়ানট রমনার বটমূলে নববর্ষ পালন শুরু হয়। সেই প্রতিবাদ আজ রূপ নিয়েছে জাতিসত্তার প্রতীক এক অনাড়ম্বর উৎসবে। নাগরিক পরিচয় বৈশাখ। আধুনিক শহর জীবনে এখন পহেলা বৈশাখ মানে শুধুমাত্র মেলা নয়, বরং এটি সামাজিক সংহতি ও গণঐক্যের প্রকাশ। এখানে ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষ একে অপরের সঙ্গে শুভ নববর্ষ বিনিময় করে। প্রবাসী ও বাংলাদেশি দূতাবাস ও কমিউনিটি সেন্টারগুলোতে উদযাপন হয় নববর্ষ, যা প্রমাণ করে এই উৎসব কেবল বাংলার মাটিতেই নয়, বাংলার হৃদয় জুড়ে রয়েছে। তবে এবারের আয়োজনে রয়েছে এক ব্যতিক্রমী বার্তা, নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। চারুকলা প্রাঙ্গণে চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা ও প্রস্তুতি, যেখানে উৎসবের আবহে প্রতিফলিত হচ্ছে প্রতিবাদের প্রতিচ্ছবি। চারুকলা অনুষদের শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে শোভাযাত্রার জন্য বিশাল আকৃতির বাঘ, মাছ, শান্তির প্রতীক পায়রা আর ফ্যাসিবাদের মুখোশ ভাঙ্গা। এবার শোভাযাত্রা শুধু রং আর রূপের বাহার নয়, বরং থাকবে ফ্যাসিবাদ বিরোধী প্রতীকী ভাস্কর্য, যা এই সময়ের রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে এনে দিচ্ছে গভীর তাৎপর্য। চারুকলার দেয়ালে স্থান পাচ্ছে বাঙালির লোকশিল্প চিত্র, আলপনা আর ঐতিহ্যবাহী নিদর্শন, যেখানে বাংলার চিরন্তন সংস্কৃতি মিলে যাচ্ছে বর্তমান সময়ের প্রয়োজনীয় বার্তার সঙ্গে। মঙ্গল শোভাযাত্রা, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত, এবার থাকছে আরও অন্তর্ভুক্তিমূলক রূপে। দেশের নানা জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বও এতে অন্তর্ভুক্ত। একজন শিক্ষার্থী বলেন, আমাদের কাছে বৈশাখ মানে শুধু আনন্দ নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে রঙের প্রতিবাদ। এই শোভাযাত্রায় আমরা দেখতে চাই সংস্কৃতি পারে সমাজ বদলাতে। একদিকে চৈত্রের খরতাপ বিদায় নিচ্ছে, অন্যদিকে নববর্ষের হাওয়ায় জেগে উঠেছে নতুন দিনের প্রত্যাশা। এই আয়োজনে কেবল একটি বছরের সূচনা নয়, বরং সামাজিক জাগরণ, শোষণ বিরোধিতা এবং একতার দৃষ্টান্ত গড়ে তোলার বার্তাও সুস্পষ্ট। এদিকে আমরা কি বার্তা ও নির্দেশনা পাই? এই আয়োজনে আমাদের মনে করিয়ে দেয়, শিল্প ও সংস্কৃতি কেবল বিনোদনের নয়, বরং প্রতিবাদেরও শক্তিশালী মাধ্যম। যখন চারুকলার দেয়ালে আঁকা হয় অন্যায়ের প্রতিবাদ, তখন বোঝা যায় উৎসবের প্রকৃত শক্তি নিহিত থাকে তার চেতনায়। আমাদের উচিত এই চেতনার ধারক হওয়া, নিজ নিজ অবস্থান থেকে রং, কলম কিংবা কণ্ঠের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। বৈষম্য, ফ্যাসিবাদ, ষড়যন্ত্র যাই হোক না কেন, একমাত্র ঐক্য ও সৃজনশীল প্রতিবাদই পারে গড়ে তুলতে মানবিক সমাজ। নতুন বছর হোক এমন এক শুরু, যেখানে আনন্দ, সংস্কৃতি ও প্রতিবাদ একসাথে এগিয়ে নিয়ে যাবে আমাদের সমাজকে এক সুন্দর ভবিষ্যতের দিকে। রিজওয়ান, আয়না রহস্য।